দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর জন্য বিশটি প্যাকেজে আটাশিটি লটের পাঠ্যপুস্তক ছাপানো, বাঁধাই ও সরবরাহের ক্রয় প্রস্তাব উত্থাপিত হচ্ছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে। এছাড়া বৈঠকে পনেরো লাখ মেশিন রিডেবল পাসপোর্টের বুকলেট ও পনেরো লাখ লেমিনেশন ফয়েল কিনতে নীতিগত অনুমোদনের প্রস্তাবও তোলা হবে। চট্টগ্রামের রাউজানের সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীকে একটি মামলায় দুই দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। একই সঙ্গে তাকে হত্যা সহ পাঁচ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। সকালে ফজলে করিমকে আদালতে হাজির করার পরে শুনানি শেষে আদালত এই আদেশ দেয়। কক্সবাজারের একটি হোটেলে জমকালো আয়োজনে থাইল্যান্ডের সায়াম সিটির ইনসি ইকো প্লাস সিমেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সায়াম সিটি সিমেন্ট থাইল্যান্ডের বিশেষজ্ঞ দল এবং সায়াম সিটি সিমেন্ট Bangladesh এর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান। মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসের তত্ত্বাবধানে সেনা, নৌ ও বিমান বাহিনীর বিভিন্ন স্থাপনা নির্মাণে ব্যবহারের অনুমোদন পেয়েছে টাইগার সিমেন্ট। এই উপলক্ষে রবিবার টাইগার সিমেন্টের কর্পোরেট অফিসে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর উদ্বোধন করেন ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ার্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বশির আহমেদ। সিলেটে থ্রি হুইলার সহ অবৈধ যানবাহন চলাচল বন্ধে কঠোর অবস্থানে পুলিশ। সকাল থেকে নগরের বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়ে অভিযান চালাচ্ছে ট্রাফিক পুলিশ। অভ্যুত্থানের পর স্থবির হয়ে আসা ট্রাফিক ব্যবস্থা সচল করতে পুলিশ বিভাগের এটি প্রথম কঠোর পদক্ষেপ।